উঠবি? ওঠ, এটাই বস, উঠে বস, আমি কোলে করে নিয়ে বসিয়ে দিই।
जो इस भाग्य वो इस तरह का कोई भी कार्य न करे जिसकी वजह से।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত। আমি, মা, বোন তিনজনে মিলে রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি শ্যামনগর কালীবাড়িতে, মূলাজোড় কালীবাড়িতে পুজো দিতে। আর পুরো পৌষ মাস জুড়েই কিন্তু এই মূলাজোড় কালীবাড়িতে মায়ের পুজো হয়। তাই সকাল সকাল না খেয়ে স্নান টান করে উপোস করেই চলে গেছি মায়ের পুজো দিতে। তো শ্যামনগর কালীবাড়ির সামনে কিন্তু অনেক ডালার দোকানই আছে, কিন্তু ওখান থেকে ডালা না কিনে আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। ওখান থেকে দু প্যাকেট মিষ্টি নিলাম, এক প্যাকেট মা নিল, এক প্যাকেট আমি নিলাম। তারপরে যেহেতু এটা মূলো দিয়েই পুজো দিতে হয়, তাই জন্য চলে আসলাম পিনকল বাজারে। ওখান থেকে দু পিস মূলো নেওয়া হলো। তারপরে ফুল, ধূপকাঠি, মোমবাতি এগুলো এক দোকান থেকে নিলাম। আর সেই সময় দাঁড়িয়েই কিন্তু আমার হঠাৎ করে ক্যামেরায় চোখ পড়লো যে আমি কপালে সিঁদুর পরেই আসতে ভুলে গেছি। কি মানে একটা খারাপ লাগছিল যে কি বলি, তারপর থেকে ব্লগ করার মুডটাই ছিল না। তো যাই হোক, রাস্তায় একটা দোকান পেয়ে গেলাম, দোকান থেকে সিঁদুর কিনলাম। তারপরে দেখো কি সুন্দর করে আবার সিঁদুর পরে নিয়েছি, হাত দিয়েই পরেছি। আর তারপরে চলে যাচ্ছিলাম কালীবাড়িতে পুজো দিতে। এতক্ষণে মনটা একটুখানি শান্তি পেল, কারণ সেজে গুজে এসেছিলাম, সিঁদুর পরতেই ভুলে গেছিলাম, এত তাড়াহুড়ো লেগেছিলো না তাড়াতাড়ি করে আসবো বলে। যাই হোক, মন্দিরে প্রবেশ করতে করতেই কিন্তু সমস্ত ডালার দোকান থেকে তোমাকে ধরাধরি করার চেষ্টা করবে, বলবে আসুন আমার দোকানে আসুন, আমার দোকানে আসুন, আমার দোকানে আসুন। তো আমরা সেই সমস্ত উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে গেলাম কালীবাড়ির। তো কালীবাড়ির সামনের দিকে দেখো প্রচুর দোকান খুলে গেছে। আর আমরা যেহেতু ঝুড়ি নিয়ে যাইনি, মা একটা ঝুড়ি নিয়ে গেছিলো, আমি ঝুড়ি নিইনি, তাই আমি একটা ঝুড়ি, এই যে লাল রঙের ঝুড়িটা কিনে নিলাম। আর এই ঝুড়ির মধ্যে করে কিন্তু এখন আমি পুজো দিতে ঢুকবো। পুজো দেওয়ার পুরো ব্লগটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওখানে কিন্তু একদমই নিষেধ আছে ক্যামেরা, তাই জন্য ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবো না। তো ঝুড়ি ঠুড়ি কিনে কেনা হওয়ার পর এক জায়গায় জুতো রাখলাম। জুতো রাখার পর এরপরে আমরা মন্দির দিয়ে উঠে গিয়ে পুজো দেবো। আর এই দেখো, এই যে এই ঝুড়ির মধ্যে সমস্ত ফুল, মিষ্টি, তারপরে মূলো, সিঁদুর সমস্ত কিছু একসাথে করে নিয়েছি। এবার চলো পুজোটা দিয়ে আসি। পুজো টুজো দেওয়া হয়ে গেল, বা দেওয়া হয়ে আমরা বসে আছি। মাঝখানে কিন্তু কালী মন্দিরটা আছে আর দুদিকে কিন্তু শিব মন্দির আছে। তো এখানে বসে একটুখানি ফটো তুললাম। যদিও বলছিল যে কালী মন্দিরের সামনে তোলা যাবে না, তো আমরা কালী মন্দিরের সামনে কোনো রকম ফটো তুলিনি। আর এই যে মাকেও একটুখানি দেখিয়ে দিলাম। আর মাকে দেখো চশমাটা পরে just looking like wow wow লাগছিল। তো বোনও এইদিকে আবার ফটো তুলছিল, আর আবার আমিও একটুখানি বললাম আমাকে একটুখানি ভিডিও টিডিও করে দে, নিজেরই তো ফটো তুলে যাচ্ছিস। তাই বোন আবার আমাকে একটুখানি ভিডিও করে দিল। আমি আবার ভেতরে শিব ঠাকুরের যে লিঙ্গ আছে সেই ভিডিওটা একটু তোমাদের দেখালাম যে এরকমই শিবলিঙ্গ কিন্তু মানে কালী মন্দিরে দুটো দিকেই আছে, এই যে চারিদিকে দেখো, এখানে এখানে এখানে। যাই হোক, তারপরে মন্দিরের ওপর থেকে নিচের মেলাটা দেখতে কিন্তু ওয়াও লাগছিল। ছোট ছোট বাচ্চাদের দোলনা টোলনা এই সামনেটাই বসেছিল। আর আগে এই মেলাটা না প্রচুর বড় করে বসতো, প্রচুর ভিড় হতো। এখন একটু যেন মনে হলো যেন কোথাও একটু কম আছে, লোকজনও কম আছে। যাই হোক, পুজোর দেওয়ার পর আমরা কিন্তু একটুখানি প্রসাদ খেলাম, সাথে জল খেলাম, কারণ সেই বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো, তখনও পর্যন্ত উপোস ছিলাম তো, তো প্রসাদ দিয়ে উপোসটাকে ভেঙে নিলাম। এরপরে আমরা এক এক করে একটু একটু করে তোমাদের সাথে মেলায় ঘুরবো। আর মেলায় ঘুরে কি কি দোকান বসেছে, কেমন মজা করলাম আমরা, কি কি কেনাকাটি করলাম, সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। আর দেখো, এই একটা মাত্র দেখলাম যে ডিস্কো বসেছে। সত্যি আগে এই মেলাটাই কিন্তু আমার কাছে ছিল সবচেয়ে বড় মেলা, কিন্তু এখন অন্যান্য মেলায় যাওয়ার পর, যেমন এই কিছুদিন আগেই গেছিলাম পানিহাটি উৎসবে, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার।
দেবতার প্রতি আমাদের হৃদয়ের
আমার মুখটা
माँ का यह पवित्र मंदिर ब्रह्ममयी काली माँ बहुत ही पुरानी, बहुत ही सच्ची, विश्वसनीय व जागृत है।
ম্যাজিক সেন্টার, প্রত্যেক বছর ম্যাজিকের দোকান।
श्यामनगर मुल्लाजोड़ ब्रह्ममयी काली मंदिर का प्रतिष्ठा हुआ था बारह सौ उनतीस साल के इकतीसवां वैशाख को। मंदिर की प्रतिष्ठा किए थे।
উঠবি? ওঠ, এটাই বস, উঠে বস, আমি কোলে করে নিয়ে বসিয়ে দিই।
व मोमबत्ती जलाने से कभी भी कोई भी अप्रिय घटना घट सकती है।
কি কিনছিস
इस तरह के कार्य करते हुए यदि आप पकड़े जाते।
দেখ, কত কাছে। বলছি কোনটা ভালো লাগে দেখো তো। কোনটা ভালো লাগছে? এই চাবিটা।
কিন্তু কিসের চাবি কি?
হ্যাঁ, গাড়ি গাড়ি সেটাই দেখছি, কোন একই তো বলো, সবই সবই তো একই একই লাগছে।
গাড়ির?
তাহলে কালোর মধ্যেই একটা
माँ का पवित्र मंदिर ब्रह्ममयी काली
ঝুড়িটা
কি অবস্থা,
बहुत ही पुरानी, बहुत ही सच्ची, विश्वासनीय व जागरूक है।
নামো অনেক।
के पास जो इस भव्य व विशाल धार्मिक अनुष्ठान का आयोजन का दायित्व बड़े ही सुंदर कमेटी के सदस्य कोई आप पर कार्रवाई करे, गलती
কালকে আজটা পড়তে গেছে, নিয়ে গেছে, ম্যাম ये वाला देखिए हम खरीदे हैं मेला से। মা তাকাও
সব ইয়েগুলো আছে নাকি?
न करे। आप सबसे अनुरोध है कि इस तरह का कोई भी कार्य न करें जिसकी वजह से आप करते हैं तो हमारे स्वेच्छा सेवक एवं प्रशासन के लोगों से संपर्क करें।
দেখি, তাকা।
আর মেলা থেকে দেখতেই পারলে মোটামুটি কিছু কিছু জিনিস কেনাকাটি করলাম। আর এই দোকান থেকে চলে এসেছি এই যে নুনের এই বয়ামটা কিনতে। তো নুনের এই বয়ামটা কিনে নিলাম, বেশ সুন্দর লেগেছিলো। আর অন্যান্য দোকানের থেকে কিন্তু এই দোকানটায় দামটা কম ছিল। তারপরে বাইরের দিকে বেরিয়ে যখন আসলাম দেখলাম ইয়া বড় বড় ল্যাংচা মিষ্টি। যাই হোক, এগুলো খেতেও খুব ভালোই টেস্টি। তো তারপরে আমরা আবার বাইরের দিকে চলে আসছিলাম। বাইরের দিকে কিন্তু অনেক দোকান বসেছিল, বাদাম, তারপরে হচ্ছে ভাজা পোড়া, সমস্ত কিছুর দোকান ছিল। তো যাই হোক, ওই সমস্ত দোকান থেকে মা কিছু কিছু কেনাকাটি করে নিয়েছে। মানে ওই ধরো জিলিপি কিনেছিল, তারপরে বাদাম কিনেছিল, ছোলার প্যাকেট কিনেছিল, এগুলো কেনাকাটি করে এই যে মা আর বোন আগের দিকে হাঁটছে, আমি কিন্তু পেছনে টুকটুক করে ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে চলছিলাম। আমরা এখনও পর্যন্ত তেমন কিছু খাইনি। তো প্রথমেই চপ খেতে ইচ্ছা করলো না, যেহেতু আমরা খালি পেটেই ছিলাম। আর তো বোন চলে এসেছে মিষ্টির দোকানে কচুরি খেতে, কিন্তু আমার আবার কচুরিটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই জন্য আমি চলে এসেছি পরোটার দোকানে। বোন ওখানে কচুরি খেয়েছে, আমি এখান থেকে পরোটা খেয়েছি, মাও পরোটা খেয়েছে। তো আমরা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, রাজা ফোন করলো যে তোমরা কোথায়? আমি বললাম যে শ্যামনগর স্টেশনে। তাই রাজাও বললো যে আমিও আসছি। আর এই দেখো রাজামশাই কিন্তু চলে এসেছে শ্যামনগর স্টেশনে, আর বলছে বাহ ভালোই খাওয়া দাওয়া চলছে। আমি বলছি হ্যাঁ তুমিও খাও। তারপর রাজাও খেলো। তারপরে আসার পথে মা আর রাজা একসাথে গাড়ি করে চলে আসলো। আমি বোন রাস্তা দিয়ে আস্তে আস্তে কমলা লেবু কিনলাম। তারপরে টুকটুক করে এগিয়ে আসলাম। রাজা দেখলাম আমাদের আবার নিতে আসলো। তো রাজার সাথে কিন্তু সন্টুও এসেছে।
ই মা দেখি কে রে, টিপ কোথায়?
আটকে রেখে দেবে তো। এই তুই এসছিস কেন রে? তুই তো আমাদের কোথাও নিস না।
হ্যালো বন্ধুরা বলো,
বলে দে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বলে দে।
নামিয়ে দেবো কিন্তু না বললে।
চলো চলো তাড়াতাড়ি বসো। নামা নামা নামা।
তো ভালোই হলো, রাজা আমাদের নিতে আসলো, আমাদের আর একটুখানি বেশি হেঁটে যেতে হলো না। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে নিও নিও।